আপনার বাজরিগার কি সত্যিই সুখী আর সুস্থ? অনেক সময় আমরা অজান্তেই কিছু বড় ভুল করে ফেলি, যার ফলাফল হয় অনেক দুঃখজনক। আজ আমি আপনাদের বলবো বাজরিগার যত্নে পাঁচটি সাধারণ কিন্তু ভয়ঙ্কর ভুল, যেগুলো জানা খুবই জরুরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভুল শুধরে নিলেই আপনার প্রিয় পাখি আরও অনেক সুখী হয়ে উঠবে। যেমন হচ্ছে পাখালের দ্বারা আসলে অনেকগুলো ভুল হয়ে থাকে। তার মধ্যে প্রথম বড় ভুলটা হচ্ছে বাজরিগারকে ছোট খাঁচায় রাখা। অনেকে ভাবে যেহেতু বাজরিগার ছোট পাখি তাই ছোট খাঁচায় যথেষ্ট, কিন্তু বাস্তবে ওরা প্রাকৃতিকভাবে খোলা জায়গায় উড়তে অভ্যস্ত। ছোট খাঁচায় থাকলে ওদের পাখা শক্ত হতে পারে না, মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়। তাহলে কি করা উচিত? কমপক্ষে আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চির খাঁচা দিন। আর যদি দুইটা বাজরিগার রাখেন, অর্থাৎ এক খাঁচায় একটি খাঁচায় যদি আপনি এক জোড়া পাখি রাখেন, তাহলে কিন্তু খাঁচাটি আর একটু বড় হওয়া উচিত। এতে পাখির জন্য আরও অনেক বেশি সুবিধা হয়। পাখির খুশি ওড়ার সুযোগ আর ব্যায়াম, এটাই ওদের সুস্থ রাখে। আপনার পাখি যত বেশি খুশি থাকবে, অর্থাৎ সুস্থ থাকবে, আপনি কিন্তু তাদের কাছ থেকে ততই হচ্ছে ভালো রেজাল্ট পাবেন। আপনার পাখি খুব ভালোভাবে ডিম বাচ্চা করবে, যা আসলে প্রত্যেকটা পাখালেরই চাহিদা যে আমার পাখিরা খুব ভালো ডিম বাচ্চা করুক। তাই হচ্ছে তাদের খাঁচার দিকে অবশ্যই আপনাদের নজর দিতে হবে। পরবর্তী ভুলটি হচ্ছে পাখির খাবার। বাজরিগারকে শুধু দানা অর্থাৎ হচ্ছে সিড মিক্স খাওয়ানো। দানা বাজরিগারের প্রাকৃতিক খাদ্যের একটা অংশ হলেও শুধু দানা দিয়ে ওরা সম্পূর্ণ পুষ্টি পায় না। অনেক সময় একঘেয়ে খাবার থেকে বাজরিগারের ভিটামিনের অভাব দেখা যায়। অনেকেই আসলে বাজরিগার পাখিকে শুধুই মাত্র দানাদার খাবার অর্থাৎ সিড মিক্স খেতে দেন। আসলে এই সিড মিক্স থেকে পাখির শরীরের ঘাটতি পূরণের জন্য বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য বা পাখিকে একদম সুস্থ সবল রাখার জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু শুধুমাত্র এই সিড মিক্স পূরণ করতে পারে না। তো এক্ষেত্রে কি করা উচিত? আপনারা যদি পাখিকে পাখির যেন শরীরে কোনো ঘাটতি না থাকে, তারা যেন খুব ভালো ডিম বাচ্চা করে, সুস্থ সবল থাকে, তাই আপনারা বাজরিগারের খাবারের তালিকায় যোগ করতে হবে টাটকা সবজি, ফল। মাঝে মাঝে আপনারা পাখিকে স্পেশাল কিছু খাবার দিতে পারেন, যেমন হচ্ছে এক ফুট, সফট ফুড, এগুলো পাখিকে দিতে পারেন। শাক সবজি, ফল, এই ধরনের অনেক খাবার পাখি খেয়ে থাকে। তো আসলে কি কি ধরনের শাক সবজি, কী ধরনের ফল বা এক ফুড, সফট ফুড কীভাবে পাখির জন্য তৈরি করতে হয় সে রিলেটেড অলরেডি হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখলেই কিন্তু বিস্তারিত জেনে যাবেন। তো পাখিকে কিন্তু শুধুমাত্র সিড মিক্সে পাখির শরীরের সমস্ত ঘাটতি পূরণ করার জন্য যে ভিটামিনের প্রয়োজন হয় সেগুলো আসলে পাওয়া যায় না, তাই আপনারা সিড মিক্সের পাশাপাশি পাখিকে এই ধরনের খাবারগুলো খেতে দিন।
পরবর্তী যে ভুলটা পাখাল করে থাকেন সেটা হচ্ছে খাঁচা অপরিষ্কার রাখা। খাঁচায় যদি মল, খাবার বা হচ্ছে পানি জমে থাকে তাহলে কিন্তু দ্রুত ব্যাকটেরিয়া তৈরি হয়, ফলে বাজরিগারের সর্দি, কাশি, পেটের অসুখ, এমনকি মৃত্যু পর্যন্তও কিন্তু হতে পারে। তো এক্ষেত্রে একজন পাখালের কি করা উচিত? প্রতিদিন খাবারের পাত্র পরিষ্কার করতে হবে। সপ্তাহে অন্তত দুবার পুরো খাঁচা পরিষ্কার করতে হবে। বিশেষ করে কাঠের খেলনা বা দড়ির খেলনা থাকলে তা শুকিয়ে আবার হচ্ছে ব্যবহার করতে হবে। পরিষ্কার পরিবেশ মানে কিন্তু সুস্থ খেলাধুলা করা বাজরিগার। তাই অবশ্যই পাখির খাঁচার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে অনেক সময় যে অনেকেই আছেন যে খোলা সিড মিক্স পাখিকে খেতে দেন, সেখানে কিন্তু অনেক ধরনের ধুলোবালিও থাকে, এগুলো থেকেও কিন্তু অনেক ভয়ঙ্কর রোগে আক্রমণ হতে পারে আপনার প্রিয় পাখি। তাই পাখির খাঁচা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। যে পাত্রে পাখির খাবার খেতে দেন সেগুলো অন্তত কমপক্ষে সপ্তাহে দুবার হলেও পরিষ্কার করার চেষ্টা করুন। আর পাখিকে যে পাত্রে পানি খেতে দেন সেটা অবশ্যই হচ্ছে একদিন পর পর পরিষ্কার করুন। আর পানি প্রতিদিন পাখিকে বদলিয়ে দেন। অনেকেই আছেন যে পানি দেন, পানিটা শেষ না হওয়া অবধি কিন্তু রেখে দেন। আসলে প্রত্যেক দিন পানিটা ফেলে নতুন করে আপনার পাখিকে পানি খেতে দিলে আপনার পাখি কিন্তু অনেক রোগ জীবাণু থেকে রক্ষা পাবে এবং হচ্ছে আপনার পাখি সুস্থ থাকবে। তো চতুর্থ ভুলটি হচ্ছে বাজরিগারকে একা ফেলে রাখা। বাজরিগার একাকিত্ব একদমই সহ্য করতে পারে না, ওরা কিন্তু দলবদ্ধ পাখি। একা থাকলে বিষণ্ণতা, অতিরিক্ত চুলকানো, খাবার না খাওয়া এসব সমস্যা হয়। তো এক্ষেত্রে একজন পাখালের কি করা উচিত? সম্ভব হলে দুটি বাজরিগার একসঙ্গে রাখুন, অর্থাৎ এক জোড়া পাখি একসঙ্গে পালার চেষ্টা করুন। না হলে যদি আপনি এমন হয় যে একটি পাখি শখবশত পালন করেন, তাহলে কিন্তু অন্তত এক থেকে দুই ঘন্টা আপনি আপনার বাজরিগারের সঙ্গে কথা বলুন, খেলা করুন। আপনার কণ্ঠস্বর উপস্থিতি ওদের মনে আনন্দ আর হচ্ছে নিরাপত্তা দিবে। পঞ্চম ভুলটি হচ্ছে ঘুম ও আলো ঠিকভাবে না দেওয়া। বাজরিগারের ঘুম এবং হচ্ছে আলো ঠিকভাবে না দেওয়া। প্রতিদিন বাজরিগারের কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা ঘুম দরকার। যদি সারা রাত আলো বা হচ্ছে শব্দ থাকে তাহলে কিন্তু ওরা ক্লান্ত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অনেকেই আছেন যে পাখির খাঁচা এমনভাবে সেট করেন যেখানে কিনা দেখা যায় রাতের বেলা যে রাতের একটা পরিবেশ দরকার, পাখিরা কিন্তু রাতের বেলা ঘুমায়, দিনের বেলা ওরা অনেক উড়োউড়ি করে খাঁচায় খাওয়া দাওয়া করে। তো সেই দিন আর রাতের পার্থক্য কিন্তু পাখি বুঝতে পারে না। তাই যেটা হয়, তারা দিনেও জেগে থাকে, রাতেও জেগে থাকে, ফলাফলে তারা অসুস্থ হয়ে যায় আর ডিম বাচ্চা করতে চায় না। সেজন্য আপনাদের পাখির কেজ সেট আপে মনোযোগ দিতে হবে। তাদের কেজ সেট আপটি এমনভাবে আপনার করতে হবে যেন তারা খাঁচায় দিনের এবং হচ্ছে রাতের পার্থক্যটা বুঝতে পারে।
তো এক্ষেত্রে আপনি কি করতে পারেন, রাতে খাঁচার উপর হালকা কাপড় দিয়ে ঢেকে দিতে পারেন। দিনে প্রাকৃতিক আলো পেতে অবশ্যই হচ্ছে পাখিকে যে কাপড় চোপড় দিয়ে বা কোনো কিছু দিয়ে যদি ঢেকে দেন তাহলে হচ্ছে সেটা সরিয়ে দিন। তবে খেয়াল রাখতে হবে যেন সরাসরি পাখির গায়ে রোদ বা সরাসরি অনেক বাতাস পাখির গায়ে না লাগে। আপনার পাখিকে অবশ্যই হচ্ছে রাত দিনের পার্থক্যটা বোঝার মতো কেজ সেট আপটা আপনাকে করে দিতে হবে। তো এই পাঁচটি সাধারণ ভুল সূত্রে নিলেই কিন্তু আপনার বাজরিগার অনেক বেশি সুখী, স্বাস্থ্যবান আর ভালোবাসায় ভরে উঠবে। আপনার পাখির হাসি দেখতে চাইলে আজ থেকে এই টিপসগুলো মেনে চলুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর বাজরিগার প্রেমীদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।